কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি আচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলে ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নেবে গেছে বাতাসেতে শুধাই তারে কী হয়েছে বামি সে কেঁদে কয় নিচের থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানে ঘিরে দীপশিকাটি বাছি একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি নমস্কার কবিতাটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন